সমারিত দর্শক শ্রোতা আপনার উপর আল্লাহর রহমত এবং শান্তি বর্ষিত হোক প্রিয় দর্শক আজকে ইনশা আল্লাহ জাদুটুনা কাটার উপায় এই বিষয়ে কথা বলছি জাদুটুনা কাটার উপায় বিষয়ে ইতিপূর্বে আমি ভিডিও দিয়েছি আজকে আরেকটি নিয়ম বলছি সমারিত দর্শক বন্ধুগণ আপনি যদি জাদুটুনায় আক্রান্ত হওয়ার সিমটম লক্ষণ আপনার মধ্যে দেখতে পান এখন জাদুটুনায় আক্রান্ত হওয়ার সিমটম কি? কি কি লক্ষণ দেখা দেয় আমি অন্য ভিডিওতে বলেছি কথার কথা অকারণে আপনার মাথা দুর্বল মনে হচ্ছে মাথার কার্যক্ষমতা কমে আসছে মাথায় লুট নিচ্ছে কম মনে করতে হবে এটা জাদুটুনায় আক্রান্ত হওয়ার একটি লক্ষণ কারণ রসুল্লাহ আলাইহি ওসাল্লাম যখন যাদুগ্রস্ত হয়েছিলেন সহি বুখারি শরীফের হাদিস রসুলুল্লাহর স্ত্রী আমাদের আম্মা যান আয়েশা সিদ্দিকা রদিল আনহা বর্ণনা করেন সাহারা রসুল্লাহি সাহ্লা ওসাল্লাম রজুলুমিন বনি জুরাইকিন আসম রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লামকে জোরাই গোষ্ঠীর এক ব্যক্তি তার নাম লবিদনুল আসম সে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করেছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদুগ্রস্ত হওয়ার পরে ওনার মধ্যে যে লক্ষণটি দেখা দেয় আয়েশা রদি আনহার বর্ণারা হাত্তা কানা রসুল্লাহি সাহ আলহি ও আলা রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের মধ্যে এই লক্ষণ দেখা দেয় যে রসুল্লাহ সাল আলহি ওসাল্লাম কোনো কাজ করেন নাই সেটা মনে হতো উনি করেছেন কোনো কাজ করেন নাই সেটা করেছেন বলতেন না রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম এরকম বলতেন না কিন্তু ওনার মনে হতো করেন নাই এমন কাজ করেছেন মনে হতো দেখেন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম পৃথিবীর সর্বোচ্চ মহামানব সবচেয়ে সুন্দর বুদ্ধিমান ওনার মাথার কার্যকমতা সবচেয়ে বেশি সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম একাই রাষ্ট্রপ্রধান প্রধান সেনাপতি প্রধান বিচারপতির সবগুলো দায়িত্ব একাই পালন করেছেন কোনো মন্ত্রী ছিলেন না ওনার রসুলুল্লাহর মাথার কার্যক্ষমতা এত বেশি রাত্রদিন চব্বিশটি ঘন্টা না ঘুমিয়ে কাজ করতে পারতেন এত বেশি মাথার কার্যক্ষমতা সম্পন্ন ব্যক্তি জাদুগ্রস্ত হওয়ার পরে যদি ওনার মধ্যে এই লক্ষণ দেখা দেই আমরা সাধারণ মানুষ জাদুটোনায় আক্রান্ত হলে তো আমাদের মাথা কি আনা কাজ করবে মাথা দুর্বল মারবে কার্যক্ষমতা হ্রাস পাবে কমে আসবে এছাড়া সাধারণত যেটা দেখা যায় জাদুগ্রস্ত ব্যক্তি অকারণে হঠাৎ দুর্বল হয়ে আসে এটা জাদুটোনায় আক্রান্ত হওয়ার একটা লক্ষণ বহু ওষুধ খাচ্ছেন পরীক্ষা করছেন টেস্ট করছেন ডাক্তাররা রোগ ধরতে পারে না অকারণে ব্যথা যার কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না বিশেষ করে পেঠে নারীর নাবির আশপাশে ব্যথা জাদুটুনায় আক্রান্ত হওয়ার একটা লক্ষণ যাই হোক যদি আপনি জাদুটুনায় আক্রান্ত হয়েছেন এমনটি আশঙ্কা করেন তো আপনি জাদু থেকে মুক্তি হওয়ার জন্য একটা আমল বলছি এ আমল সুরাতুল ফাতিহার মাধ্যমে করতে হবে সুরায় ফাতিহা যদিও সবার জানা সহজ সংক্ষিপ্ত সুরা তবে অসাধারণ সহি বুখারি শরীফের হাদিসে আছে রসুল্লাহ সাল আলহি ওসাল্লাম বলছেন আজম সুয়ারিন ফিল কোরআন সুরায় ফাতিহা কোরআন হাকিমের মধ্যে সর্বোচ্চ মর্যাদাবান সুরা কলা আলহামদুলিল্লাহ হিরবিল আলমিন আলহামদুলিল্লাহ হিরবিল আলমিন এ আয়াত দিয়ে শুরু এই সুরা সুরা ফাতিহা এখানে সাতটি আয়াত আছে যা বারবার পাঠ করা হয় এবং এটা মহা কোরআন এটা একমাত্র আমাকেই দান করা হয়েছে আর কোন নবী রসুলকে আল্লাহ সুরা ফাতেহা বা এরকম কোন সুরা দেন নাই এটা রসুল উল্লাহ আলাইহি আলহি ওয়াসাল্লামকেই আল্লাহ দিয়েছেন রসুল্লাহর উম্মত ওয়ারিস হিসেবে আমরা পেয়েছি নথুবা আমরা যোগ্য নয় আমরা ওয়ারিস হিসেবে পেয়েছি একমাত্র মোহাম্মদুর রসুল্লাহ আলহি ওসাল্লাম যোগ্য ছিলেন তাকে আল্লাহ তালা এই সুরাতুল ফাতিহা দান করেছেন এই সুরাই ফাতিহার মধ্যে এটা আসবুল মাসানি এই কতটা কোরআনে হাকিমের সুরতুল হিজিরও আছে আল্লাহ বলেন আমি আল্লাহ আপনাকে দান করেছি মাসানি মানে সাতটি আয়াত যা বারবার পাঠ করা হয় সুরা ফাতিহা প্রতি নামাজে প্রতি রাকাতে পড়তে হয় যে রাকাতে সুরা ফাতিহার সাথে অন্য সুরা মিলাতে হয় সেটাতে যেমন পড়তে হয় আবার নামাজের যেই রাকাতে সুরা ফাতিহার সাথে অন্য সুরা মিলাতে হয় না যেমন চার রাকাত ফরজে প্রথম দুই রাকাতে সুরা ফাতিহা পড়তে হয় আরেকটি সুরা পড়তে হয় শেষের দুই রাকাতে আরেকটি সুরা পড়তে হয় না শুধু ফাতিহা পড়তে হয় সুতরাং অন্য সুরা পড়া হোক আর নাই হোক প্রতি রাকাতে সুরা ফাতিহা অবশ্যই পড়তে হয় এটা শুধু নামাজে পড়ি তা না এটা আমরা এমনিতেও পড়ি এটার অসাধারণ ফজিলত এটা চিকিৎসা কাজেও ব্যবহার করি জাদুটোনা আক্রান্ত হলে জাদুটোনা থেকে বাঁচার জন্য বা কালো জাদু থেকে মুক্তির জন্য সুরাতুল ফাতিহা। বিসমিল্লা সহ প্রথমবার তো আউজ বিল্লা পড়বেন এরপরে বিসমিল্লা সোরা ফাতেহা সত্তর বার পাঠ করে নিজেকে ফুক দিবেন দম করবেন এইভাবে এরপর এক গ্লাস পানিতে বা এক জগ পানিতে ফুক দিবেন ওই পানি কিছু পান করবেন আর কিছু পানি গোসলের পানিতে মিশিয়ে গোসল করে নেবেন তিনটা কাজ হয়ে গেল শরীরে ফুক দিলেন গায়ে বাতাস লাগল পানিতে ফুক দিয়ে কিছু পানি পান করলেন সে পানি আপনার ভেতরে চলে গেল আর কিছু পানি গোসলের পানিতে মিশিয়ে গোসলও করে নিলেন বাস পুরো শরীর ধুয়ে ফ্রেশ হয়ে গেল এ আমলটি করুন আর আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম ওরহমতুল্লা বাকু